দেখতে পাচ্ছেন ছোট ছোট কত সুন্দর ধনিয়া, তার মাঝখানে পালং শাকও রয়েছে। আসলে গ্রামের যে চাষাবাদ জমি আছে, এই জমিতে আসলে আপনারা সবসময় ফ্রেশ, একেবারে ফ্রেশ সবজি বলেন, ফ্রেশ শাক সবজি বলেন, ফ্রেশই সব কিছু পাবেন। দেখতে পাচ্ছেন ধনিয়াগুলো দেখতে কতটা জোস লাগতেছে, ফ্রেশ একেবারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের সবার দোয়া নিয়ে। তো প্রতিবারের মতো আজকেও চলে আসছি গ্রামের সুন্দর একটি পরিবেশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। একেবারে দেখেন কোথায় বসে আছি, জমির মাঝখানে। আমার সাথে কিন্তু কেউ নাই, আমি একাই আছি। তো আসলে নিরিবিলি জায়গায় বসে থাকতেও খুবই ভালো লাগে। এই পাশে হচ্ছে কলমি শাক করছে, কলমি শাক ক্ষেত আর কি, দেখা যাচ্ছে ক্লিয়ার? অবশ্যই দেখা যাচ্ছে ক্লিয়ার। এই যে কলমি শাক ক্ষেত, তো এই পাশে বসে আছি আর কি। তো দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে গরুর জন্য ঘাস আছে। আচ্ছা একটু উঠে আপনাদেরকে দেখাই, ঘুরে চারিদিক দিয়ে হেঁটে দেখাই। তো এই পাশে হচ্ছে জমি, চারপাশে হচ্ছে জমি। দেখেন শাকগুলো দেখেন, শাক বলতেছি কেন, ধনিয়া, ধনিয়াগুলো দেখেন কত বড় হয়েছে, দেখছেন একেবারে ফ্রেশ। কিন্তু চাইলে এখান থেকে তুলে নিয়ে বাসায় একেবারে খেতে পারবেন। আপনি বাজার থেকে কিনে আনতে আনতে ওগুলো কিন্তু অনেকটাই কি নেতিয়ে যায় আর কি। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে ফ্রেশ দেখতেছেন না এখন, এগুলো হচ্ছে যখন আপনি বাজার থেকে কিনতে যাবেন, ওরা হচ্ছে জমি থেকে তুলবে, তুলে হচ্ছে ওরা একটা জায়গায় অনেকক্ষণ যাবত তিন চার ঘন্টা রাখবে জমিয়ে, তারপর হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে বাজারে নিয়ে যাবে, তারপর হচ্ছে আপনি কিনবেন, আবার আপনি ব্যাগে করে বাসায় নিয়ে আসবেন। তারপর দেখবেন হচ্ছে এই পাতাগুলো একেবারে অন্যরকম হয়ে গেছে। মানে অনেকটাই অনেকক্ষণ পরেই হচ্ছে আপনি, মানে অনেক প্রসেসের পরে, অনেক সময়ের পরে আপনি হাতে পাবেন এই ধনিয়াগুলো। কিন্তু এই ধনিয়াগুলো এখন চাই চাইলে আমি এখন ছিঁড়ে নিয়ে যেতে পারবো, একেবারে এখান থেকে ছিঁড়ে নিয়ে চাইলে বাসা নিয়ে যেতে পারবো। তো ফ্রেশ পাচ্ছি, কিন্তু বাজার থেকে আনতে গেলে অনেকটাই কি বললাম তো, অনেক কিছুই হেসাল পোয়ানোর পরে হচ্ছে আপনি পাবেন আর কি। এখানে হচ্ছে মূলা শাক করছে, মূলা শাক নাকি কী শাক এগুলো, হ্যাঁ বললাম যে একটু আগে পালং শাক আর কি, ওগুলো করছে। আর এখান থেকে সুন্দর সুন্দর গাছ রোপণ করছে, আকাশি গাছ। গাছের ছায়ার জন্য কিছু দেখা যাচ্ছে না, ওই যে সূর্য দেখা যাচ্ছে, একটু একটু সূর্য দেখা যাচ্ছে, একটু পরে সূর্য অস্ত চলে যাবে। আর ইফতারের সময় আছে হচ্ছে আর এক ঘন্টা হাতে। তো আজকে হচ্ছে ছাব্বিশ রোজা আর কি, হ্যাঁ ছাব্বিশ রোজা হয়তো বা আজকে। তো এদিকে হচ্ছে আমার বন্ধু আবারও ঘাস কাটতেছে তার গরুর জন্য বা ছাগলের জন্য, মেবি এরকম একটা কিছু হবে আর কি। পরিবেশটা দেখেন আসলে কতটা সুন্দর, কতটা নিট অ্যান্ড ক্লিন, একেবারে অসম্ভব সুন্দর একটা জায়গা। এই যে আচ্ছা আপনাদেরকে দেখি একটু জিনিস দেখাই। এখানে মিষ্টি কুমড়া একটা দেখছিলাম ওই দিন, ওই দিন ভিডিও করছিলাম, যে আপনারা আমার ওই ভিডিওটা দেখছেন কিনা জানি না, যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। ওই তো আছে মিষ্টি কুমড়াটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মিষ্টি কুমড়াটা কিন্তু আছে। এটা কিন্তু এখনও তেমন একটা বড় হয়নি, ছোট সাইজেরই আছে।
আরও বড় হইতে অনেক সময় লাগবে। আর বেগুনগুলোতে বেগুনের ধরেও নেই এখনো, কখন খাবে? এখনই তো আসলে বেগুন ধরলে খাওয়ার উপযুক্ত সময়, কারণ এখন হচ্ছে আমরা ইফতারিতে ভাজা পোড়ার আইটেমে বেগুনি বানাতে কিন্তু বেগুন লাগে, তো যার কারণে বেগুন কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, জিনিস না একটা সবজি আর কি। ওই যে ছোট একটা ধরছে বেগুন দেখা যাচ্ছে, গাছের মাঝখানে ছোট একটা বেগুন দেখা যাচ্ছে ছোট। আসলে এখানে কিন্তু অনেক ঠান্ডা নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগে কিন্তু এইসব জায়গাগুলো, এইসব প্লেসে আসলে বসে থাকতে আর কি। দেখেন চারপাশ কি সুন্দর, দেখছেন? সো এই আর কি। তো আজকে হচ্ছে ছাব্বিশ রোজা, আস্তে আস্তে রোজাও শেষ হয়ে আসতেছে। আসলে আর হয়তো বা বেশি দিন নাই এই পবিত্র রমজান মাসের আর কি। মনে হচ্ছে এই যেন শুরু হলো রোজা, মনে হচ্ছে সেদিনই শুরু হয়েছে মাত্র রোজা, দেখতে দেখতে চলে যাচ্ছে। আসলে বছর কিভাবে চলে যায়, মাস কিভাবে চলে যায়, দিন কিভাবে চলে যায় আসলে বলাইও যায় না। আগে আমরা একটা ঈদ পেতাম যে হচ্ছে কখন জানেন, মানে ঈদ একটা পেতে অনেক কষ্ট হয়ে যেত গা। এই ঈদে ঈদ করছি না, ওই ঈদ আস্তে আস্তে প্রায় অনেক সময় লাগতো, মানে লাগতো যে ঈদ আসতেছেই না। আর এখন হচ্ছে এই ঈদ এখন চার পাঁচ চার দিন পরেই হচ্ছে ঈদ বা পাঁচ দিন পরে হচ্ছে ঈদ, এরপরে হচ্ছে আরও দুই তিন মাস যাইতে না যাইতে লাগতেছে যে মানে ঈদ আবার চলে আসতেছে। মানে বারো মাসগুলো খুবই আর্লি চলে যায় আর কি, খুবই তাড়াহুড়োভাবে চলে যায় এই বারো মাসগুলো আর কি, মানে খুবই স্পিডে চলে যায়। আগে কিন্তু এই সময়গুলো যেত না, মানে যেতে অনেক সময় লাগতো আমার মনে হয় আর কি। আমার না, এবং কি সবারই ধারণা এটাই ছিল। এখন আস্তে আস্তে আসলে দিন খুবই তাড়াতাড়ি চলে যাচ্ছে, মানে কেয়ামতের খুবই কাছাকাছি চলে আসছে আর কি, এরকম একটা কথা আছে না, ঠিক ওই ওই রকম আর কি। মানে আর বেশি দেরি নাই কেয়ামতের, আসলে পৃথিবী হয়তো একদিন শেষ হয়ে যাবে এই আর কি। তো যাই হোক, আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্টে। তো আশা করি আপনারা সবাই শপিং করে ফেলছেন, সবাই শপিং সেরে ফেলছেন। আমি হয়তো বা এখনও শপিং শেয়ার করি নাই আর কি, দেখা যাক, আরও আরও তো দুই দিন বা তিন দিন আছে, তো দেখি। আসলে যেতেই ইচ্ছে করে না, ক্লান্ত লাগতেছে, বা শপিং টপিং এগুলো এখন ভালো লাগে না। ছোটোবেলায় জামা কাপড় কেনার জন্য খুবই এক্সাইটেড ছিলাম আর কি, আর এখন চাইলেই আমার যখনই ইচ্ছা হচ্ছে বা যখনই আমার প্রয়োজন হচ্ছে জামা কাপড়, তখনই হচ্ছে আমি চাইলে কিনে আনতে পারি। তো আমার ওই ঈদের জন্য ওয়েট করতে হয় না আর কি। এখন কাটা শেষ তোমার, চলে যাবা? চলো চলো চলে যাই আমরা। তো আমি কথা বলতে বলতে ওর কিন্তু ঘাস কাটা অলরেডি শেষ, বেশি না অল্প নিছে আর কি, জাস্ট ফ্রেশ খাওয়াবে মনে হয়। আমরা নিজেরা ফ্রেশ খাই, এখন হচ্ছে গরু ছাগলকেও ফ্রেশ খাওয়ানো হয় আর কি। দেখছেন ও কিন্তু অল্পই নিছে, সীমিত আকারে, পরে লাগলে পরে আবার নিতে পারবে আর কি। তো আসলে যে কথাটা বলতেছিলাম আর কি আপনাদের সাথে, আসলে ঈদের ফিলটা এখন আর ওইরকম এক্সাইটেড লাগে না, কারণ এখন চাইলে আমরা জামা কাপড় যে কোনো মুহূর্তে নিতে পারি। তো যার কারণে এখন নিতে হবে বা ঈদে নিতে হবে, ঈদের জন্য ওয়েট করতে হবে, ওইরকম ওই ওই মোমেন্টটা আর এখন কাজ করে না আর কি। তো যার কারণে হয়তো বা ঈদের ওই জামা কাপড় নেওয়ার এক্সাইটমেন্টটা এখন আর আগের মতো কাজ করে না।
তো যাই হোক, দেখা যাক, তারপরও দেখি সবার জোড়াজোড়িতে দেখি একটা জামা বা একটা পাঞ্জাবি নিব আর কি। যদিও আমার স্টকে পাঞ্জাবি এখনও চার পাঁচটা আছে, আমি তেমন একটা পাঞ্জাবি পাঞ্জাবি আর কখন পরা হয় আসলে, বিভিন্ন ওকেশনে বিভিন্ন অনুষ্ঠানে তখন পরি আর কি। আর এমনিতে তেমন একটা পাঞ্জাবি পরা হয় না, নামাজ কালাম পড়ার সময় তো তখন পরি আর কি। মোটামুটি পাঞ্জাবি সবগুলোই হচ্ছে মানে নতুনই আছে। দেখা যাক, তারপরে একটা বছরের ঈদ সবার সাথে আনন্দ করব, দেখি একটা পাঞ্জাবি নিব ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। ভিডিওটা কেমন লাগছে আমি জানি না, যদিও আপনাদের এখানে ভালো লাগছে কিনা জানি না, প্রতিদিন একই ভিডিও আপনাদেরকে দেখাই, একই প্লেসেই সবসময় আপনাদেরকে দেখাই। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন এটা কি পাখি, কমেন্টে বলবেন এই পাখিটার নাম কি, পাখিটার নাম কি অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। দেখছেন তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury পাশে থাকবেন, এন্ড আল্লাহ হাফেজ।